প্রাকৃতিক রূপবৈচিত্র্যে ভরা দেশ বাংলাদেশ। এই দেশে পরিচিত অপরিচিত অনেক পর্যটক আকর্ষক স্থান আছে। এর মধ্যে প্রত্নতাত্ত্বিক নিদর্শন, ঐতিহাসিক মসজিদ এবং মিনার, পৃথিবীর দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত, পাহাড়, অরণ্য ইত্যাদি অন্যতম। এদেশের প্রাকৃতিক সৌন্দর্য পর্যটকদের মুগ্ধ করে। বাংলাদেশের প্রত্যেকটি এলাকা বিভিন্ন স্বতন্ত্র বৈশিষ্ট্যে বিশেষায়িত। অসংখ্য নদ নদী পরিবেষ্টিত বাংলাদেশ প্রধানত সমতল ভূমি। দেশের উল্লেখযোগ্য নদ নদী হল পদ্মা, ব্রহ্মপুত্র, সুরমা, মেঘনা, কর্ণফুলী। এক একটি অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্য, খাদ্যাভ্যাস বিভিন্ন ধরনের। বাংলাদেশ রয়্যাল বেঙ্গল টাইগারের দেশ, যার বাস সুন্দরবনে। এছাড়াও এখানে রয়েছে লাল মাটি দিয়ে নির্মিত মন্দির। এদেশে উল্লেখযোগ্য পর্যটন এলাকার মধ্যে রয়েছে শ্রীমঙ্গল, যেখানে মাইলের পর মাইল জুড়ে রয়েছে চা বাগান। প্রত্নতাত্ত্বিক নিদর্শনের স্থানগুলোর মধ্যে রয়েছে ময়নামতি, মহাস্থানগড় এবং পাহাড়পুর। রাঙ্গামাটি, কাপ্তাই এবং কক্সবাজার প্রাকৃতিক দৃশ্যের জন্য খ্যাত। সুন্দরবন আছে বন্যপ্রাণী এবং পৃথিবী খ্যাত ম্যানগ্রোভ ফরেস্ট এ বনাঞ্চলে অবস্থিত। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি রাষ্ট্র। দেশটির উত্তর, পূর্ব ও পশ্চিম সীমানায় ভারত ও দক্ষিণ পূর্ব সীমানায় মায়ানমার, দক্ষিণে বঙ্গোপসাগর। বাংলাদেশ ভারতীয় অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গ একত্রে বাংলাভাষী অঞ্চল গঠন করেছে, যার ঐতিহাসিক নাম বঙ্গ বা বাংলা। উনিশশো সাতচল্লিশ সালের ভারত বিভাগের সময় পাকিস্তানের পূর্ব অংশ হিসাবে বাংলাদেশের সীমানা নির্ধারিত হয়। পূর্ব ও পশ্চিম পাকিস্তানের মধ্যবর্তী দূরত্ব ছিল প্রায় ষোলোশো কিলোমিটার। দুই পাকিস্তানি লোকের ধর্ম এক হলেও তাদের মধ্যে জাতিগত ও ভাষাগত ব্যাপারে ছিল বিরাট অমিল। আর পশ্চিম পাকিস্তানে অবস্থিত সরকারের অনীহায় এই অমিল প্রকটতর রূপ পায়, যার চূড়ান্ত পরিণতিতে উনিশশো একাত্তর সালে ভারতের সমর্থন নিয়ে এক রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে স্বাধীন রাষ্ট্র হিসাবে বাংলাদেশের অভ্যুদয় ঘটে। বিশ্বের সবচেয়ে জনবহুল দেশগুলোর মধ্যে বাংলাদেশের অবস্থান অষ্টম, কিন্তু আয়তন হিসেবে বাংলাদেশ বিশ্বের তিরানব্বইতম। ফলে বাংলাদেশ বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ দেশগুলির একটি। মুসলমান সংখ্যাগরিষ্ঠ দেশগুলির মধ্যে বাংলাদেশের অবস্থান চতুর্থ। যদিও বাংলাদেশের মুসলমানেরা ভারতের সংখ্যালঘু মুসলমানদের চেয়ে সংখ্যায় কম। গঙ্গা ব্রহ্মপুত্রের উর্বর অববাহিকায় অবস্থিত এই দেশটিতে প্রতি বছর মৌসুমি বন্যা হয় আর ঘূর্ণিঝড়ও খুব সাধারণ ঘটনা। বাংলাদেশ দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা সার্ক ও বিমস্টেক এর প্রতিষ্ঠাতা সদস্য। এছাড়া দেশটি ওআইসি ওডি এইট এরও সদস্য।
বাংলাদেশের রাজধানী শহর হল ঢাকা। এটি দেশের সরকারি, আর্থিক এবং সাংস্কৃতিক কেন্দ্র হিসাবে পরিচিত। ঢাকা বাংলাদেশের বৃহত্তম শহর এবং দক্ষিণ এশিয়ার একটি অর্থনৈতিক ও প্রশাসনিক কেন্দ্র হিসাবে পরিচিত। এটি বাংলাদেশের ব্যবসায়িক ও আর্থিক গতিপ্রবণতার একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসাবে বিশ্বব্যাপী পরিচিত। বাংলাদেশের জনসংখ্যা প্রায় সতেরো কোটি। এটি বিশ্বের অষ্টম বৃহত্তম দেশ। এখানে জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে প্রায় এক হাজার পঞ্চান্ন জন, যা সারা পৃথিবীতে সর্বোচ্চ। বাংলাদেশে নারী ও পুরুষের অনুপাত একশো একশো ছয়। দেশের অধিকাংশ মানুষ শিশু ও তরুণ বয়সী। এখানকার পুরুষ ও মহিলাদের গড় আয়ু তেষট্টি বছর। জাতিগতভাবে বাংলাদেশের আটানব্বই শতাংশ মানুষ বাঙালি, বাকি দুই শতাংশ মানুষ বিহারি বংশোদ্ভূত অথবা বিভিন্ন উপজাতির সদস্য। পার্বত্য চট্টগ্রাম এলাকায় তেরোটি উপজাতি রয়েছে। এদের মধ্যে চাকমা উপজাতি প্রধান। পার্বত্য চট্টগ্রামের বাইরে উপজাতিগুলোর মধ্যে গারো ও সাঁওতাল উল্লেখযোগ্য। দেশের নিরানব্বই শতাংশ মানুষের মাতৃভাষা বাংলা, যা বাংলাদেশের রাষ্ট্রভাষা। সরকারি কাজকর্মে ইংরেজি ব্যবহৃত হয়ে থাকে। তবে উনিশশো সাতাশি সাল হতে কেবল বৈদেশিক যোগাযোগ ছাড়া অন্যান্য সরকারি কর্মকাণ্ডে বাংলা ভাষাকে প্রাধান্য দেওয়ার চেষ্টা শুরু হয়েছে। বাংলাদেশের জনগোষ্ঠীর প্রধান ধর্মবিশ্বাস ইসলাম, প্রায় নব্বই শতাংশ। বাকি নয় শতাংশ হিন্দু ধর্ম এবং বাকি অন্যান্য ধর্মের লোকেরা বসবাস করে এখানে। সরকারি ও বেসরকারি উন্নয়ন কর্মকাণ্ডের ফলে দারিদ্র্য বিমোচন ও জনস্বাস্থ্যে অনেক অগ্রগতি হয়েছে, কিন্তু তা সত্ত্বেও বাংলাদেশের জনসংখ্যার এক বিশাল অংশ দারিদ্র্য সীমার নিচে বাস করে। মোট জনগোষ্ঠীর প্রায় অর্ধেক দৈনিক মাত্র এক মার্কিন ডলার আয় করে। আর্সেনিকজনিত বিষক্রিয়া বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সমস্যা। এছাড়া বাংলাদেশে ম্যালেরিয়া ও ডেঙ্গু রোগের প্রাদুর্ভাব রয়েছে। বাংলাদেশের অর্থনীতি প্রধানত কৃষি নির্ভর। দেশের দুই তৃতীয়াংশ মানুষ কৃষিজীবী। দেশের প্রধান কৃষিজ ফসলের মধ্যে রয়েছে ধান, পাট এবং চা। দেশে আউশ, আমন, বোরো এবং ইরি ধান উৎপন্ন হয়ে থাকে। পাট, যা বাংলাদেশের সোনালী আঁশ নামে পরিচিত, একসময় বাংলাদেশের বৈদেশিক মুদ্রার প্রধান উৎস ছিল। বর্তমানে বাংলাদেশের বৈদেশিক মুদ্রার অধিকাংশই আসে রপ্তানিকৃত তৈরি পোশাক হতে এবং অর্জিত মুদ্রার বেশিরভাগ ব্যয় হয় একই খাতে জন্য কাঁচামাল আমদানিতে। সস্তা শ্রম ও অন্যান্য সুবিধার কারণে উনিশশো আশি এর দশক থেকে এই খাতে যথেষ্ট বৈদেশিক ও স্থানীয় বিনিয়োগ হয়েছে।
বাংলা ভাষা ও সাহিত্যের ঐতিহ্য হাজার বছরের বেশি পুরনো। সপ্তম শতাব্দীতে লেখা বৌদ্ধ দোহার সংকলন চর্যাপদ বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন হিসেবে স্বীকৃত। মধ্যযুগে বাংলা ভাষায় কাব্য, লোকগীতি ও পালাগানের প্রচলন ঘটে। ঊনবিংশ ও বিংশ শতাব্দীতে বাংলা কাব্য ও গদ্য সাহিত্যের ব্যাপক বিকাশ ঘটে। নোবেল পুরস্কার বিজয়ী কবি রবীন্দ্রনাথ ঠাকুর, বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম প্রমুখ বাংলা ভাষায় সাহিত্যকে সমৃদ্ধ করেছেন। বাংলার লোকসাহিত্য সমৃদ্ধ। ময়মনসিংহ গীতিকায় এর পরিচয় পাওয়া যায়। বাংলাদেশের সঙ্গীত বাণী প্রধান। এখানে যন্ত্রসঙ্গীতের ভূমিকা সামান্য। গ্রাম বাংলার লোকসঙ্গীতের মধ্যে বাউল গান, জারি, সারি, ভাওয়াইয়া, ভাটিয়ালি, মুর্শিদি, গম্ভীরা, কবিগান ইত্যাদি উল্লেখযোগ্য। গ্রামাঞ্চলের এই লোকসঙ্গীতের সাথে বাদ্যযন্ত্র হিসেবে মূলত একতারা, দোতারা, ঢোল, বাঁশি ইত্যাদি ব্যবহার করা হয়। বাংলাদেশের রান্না ও রান্নার ঐতিহ্যের সাথে ভারতীয় ও মধ্যপ্রাচ্যের রান্নার প্রভাব রয়েছে। ভাত, ডাল ও মাছ বাংলাদেশিদের প্রধান খাবার, যে জন্য বলা হয়ে থাকে মাছে ভাতে বাঙালি। দেশে ছানা ও অন্যান্য প্রকারের মিষ্টান্ন যেমন রসগোল্লা, চমচমও বেশ জনপ্রিয়। বাংলাদেশের নারীদের প্রধান পোশাক শাড়ি। অল্প বয়স্ক মেয়েদের মধ্যে বিশেষত শহরাঞ্চলে সালোয়ার কামিজেরও চল রয়েছে। পুরুষদের প্রধান পোশাক লুঙ্গি, তবে শহরাঞ্চলে পাশ্চাত্যের পোশাক শার্ট প্যান্ট প্রচলিত। বিশেষ অনুষ্ঠানে পুরুষরা পাঞ্জাবি পায়জামা পরিধান করে থাকেন। এখানকার প্রধান সামাজিক অনুষ্ঠানের মধ্যে রয়েছে মুসলমান সম্প্রদায়ের উৎসব ঈদুল ফিতর, ঈদুল আজহা এবং হিন্দু সম্প্রদায়ের দুর্গাপুজো। বৌদ্ধদের প্রধান উৎসব বৌদ্ধ পূর্ণিমা আর খ্রিস্টানদের বড়দিন। সার্বজনীন উৎসবের মধ্যে পহেলা বৈশাখ প্রধান। গ্রামাঞ্চলে নবান্ন, পৌষ পার্বণ ইত্যাদি লোকজ উৎসবের প্রচলনও রয়েছে। এছাড়া স্বাধীনতা দিবস, বিজয় দিবস এবং ভাষা আন্দোলনের স্মরণে একুশে ফেব্রুয়ারি তারিখে শহীদ দিবস পালিত হয়। ক্রিকেট ও ফুটবল বাংলাদেশের জনপ্রিয়তম খেলা। দু হাজার সালে বাংলাদেশ ক্রিকেট দল টেস্ট ক্রিকেট খেলার মর্যাদা লাভ করে। কবাডি বাংলাদেশের জাতীয় খেলা। অন্যান্য খেলার মধ্যে হকি, হ্যান্ডবল, সাঁতার এবং দাবা উল্লেখযোগ্য। এ যাবৎ চারজন বাংলাদেশি নিয়াজ মোর্শেদ, জিয়াউর রহমান, আবদুল্লাহ আল রাকিব এবং রিফাত বিন সাত্তার দাবায় খেতাব লাভ করেন। সুজলা সফলা শস্য শ্যামলা এই দেশ বাংলাদেশ। সবুজে ঘেরা পাখি ডাকা দেশটির রূপের কোনো শেষ নেই। কবির দেশ, বীরের দেশ, গানের দেশ, মায়ের দেশ, এরকম অনেক নামে এ দেশকে ডাকা হয়। দেশের অবারিত ফসলের ক্ষেত, মাঠঘাট, প্রকৃতি প্রভৃতির সৌন্দর্যে মুগ্ধ হয়ে তাই কবি গেয়ে উঠেছেন, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্ম।